এই তো চায়ের দোকান পাইছি, চল।
চল মামা, এক কাপ ঠান্ডা চা দিয়েন তো।
মামা একটা দুধ চা দিও গরম দেখে।
কি রে তুই
ঠান্ডা চা? তুই যে ঠান্ডা চা চাইছো, এখানে তো ঠান্ডা চা নাই। আর এই গরমে তুই ঠান্ডা চা খেলে তো তোর পেটের সমস্যা হবে।
কিসের দুধ চা? তোর তো পেটে গ্যাস হয়ে যাবো দুধ খাইলে গরমের মধ্যে, তা আবার গরম খাইতেছস।
আর কিসের গ্যাস, গরমের মধ্যে দুধ চাটা খাইলে শরীর পুরো স্ট্রং থাকে, তুই তো বুঝো না।
আরে তুইও মানে এসির সন্তান বুঝছো, সবসময় কুল কুল কুল।
আর কিসের এসি সন্তান, আমি হচ্ছি ঠান্ডা পরিবারের সন্তান, বুঝছো? আর তোর একটা উপদেশ দেই, এই যে গরমে এই মোটা কাপড় না পরে ঢিলা ঢালা পোশাক পরবি, একটা ছাতা ব্যবহার করবি আর সানগ্লাস ব্যবহার করবি, বুঝছো?
বুঝতে পারছি। হ্যাঁ
এটা কি করলে গরম কম লাগবে, একদম কুল থাকবে আমার মতো।
তা বুঝতে পারছি, কিন্তু তোমার উপদেশটা মানা যাবে, চেষ্টা করবো আমি দেখি।
তাহলে কি দুধ চা অর্ডার দেবো?
রে
মামা দুটো দুধ চা দেন। কি ঘামা গেছো কেন? হয় নাই? হায় রে।
তুই জানোসই তো বেটা।
আচ্ছা চল বাসা দেখি, চল চল।
চল।
জান একটু লাইনে থাকো, আমি তুমি একটু পর কল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বেবি শোনো, আমি তোমাকে একটু পর কল দিচ্ছি। হ্যাঁ
কাল লোক এত খুসফুস করস, কালকে না আমাদের পরীক্ষা, তো এই পরীক্ষার মধ্যে যদি তুই পড়াশোনা না করস তাহলে তো সেই পরীক্ষার হলে সে আমার আবার গুতাগুতি করবি তুই।
আর দোস্ত সমস্যা হবে না, এবার আর গোতাগুতি করবো না, আমি সব পারি, বুঝছো?
হ্যাঁ জানা আছে আমার কতটুকু যে তুমি পারো, পড় ঠিক মতো।
দোস্ত পড়তে আছি, আর পরীক্ষা আমি পারবো, সব আমার মুখস্থ।
হ্যাঁ জানা আছে তুমি কতটা যে পারো, বা হে আমারই গুতান লাগবো তোমার। উফ কি গরম রে, একদম ফ্যানটাও চলে না। তোর দোষ সব, তুই এই বাসাটা লবি লবি করে লইছস। এই বাসাটার মধ্যে না জানলা আছে ঠিক মতো, না দরজা ঠিক মতো আছে, না বাতাস ঠিক মতো করে হয়, তারপরেও তুই কইতেছিস এই বাসাটা বলে ভালো, তোর বলে পছন্দ হয়েছে। কোনো তো আগা মাথা বুঝি না পছন্দের কি আছে, গরমে মরে যেতেছি গা।
কই বাসা গরম মানে এত সুন্দর ঠান্ডা বাসা কে পাওয়া যাবে? ঢাকা শহরে বাসা পাওয়া এমনি কষ্ট। এই ধর পানি খা।
রাখ তোর পানি, আমি নিজে তো আগুনের গোলা, তোর পানি দিয়ে কি হইব আমার? পর ভালো মতন।
এই তোর ফোন আসছে, ফোন বাজে, গার্লফ্রেন্ড ফোন দিছে।
হ্যালো, ও কিছুক্ষণ পরে তাহলে দেখা হচ্ছে আমাদের। ঠিক আছে, আমি আসতেছি। ঠিক আছে, আসতেছি তাহলে। ঠিক আছে। এই তুই একটু থাক, আমি কিছুক্ষণের মধ্যে আইতেছি, বুঝছো? আমার একটা কাজ আছে,
এখন আবার কই যেতেছো?
কিছু কাজ আছে, তুই বুঝতি না। আয় লই, তুই পড় মনোযোগ দে।
আইসে আর একটু কথা না ধরছি, আর আমার কি শাসন, এখন ফুসফুস করে যেতে আছে। সত্য সত্য একটু কথা কল দিয়ে। হ্যাঁ জান পাখি, হ্যাঁ এই যে, আরে কই না, ওই যে আমার রুমমেট আছে না, খালি হারা দিন পেশাল করে, ও নাই এখন, বুঝছো? দেখি তোমার, এই তো।
হ্যালো, আমি তোমার বাসার নিচে আছি। হ্যাঁ, বাসার নিচে আসো। আরে তুমি বাসার নিচে আসো, তোমার বাসায় আমি কেন যাবো? নিচে যেতে পারো না? এমনি গরমে জান বেরিয়ে দিতেছে গা। নিচে আও। হ্যাঁ রাখলাম।
চলো।
এ এত সময় লাগলো তোমার, আবার মেকআপ করে আইছো?
আমি মেকআপ ছাড়া বাইরে বের হবো? এলাকার মানুষজন আমাকে চিনে না, মেকআপ ছাড়া বাইরে বেরোলে কেমন দেখা যায়?
হ্যাঁ, তুমি তো এই এলাকার প্রেসিডেন্ট, যে তোমার মেকআপ ছাড়া দেউন লাগবো।
শোনো ভাই, তোমার প্রবলেমটা কি বলো তো? তুমি যেখানে সেখানে আমার সাথে এভাবে রিয়াক্ট করো, রাস্তা নাই ঘাট নাই, সব জায়গায় তুমি চিৎকার চেঁচামেচি করো, সমস্যা কি?
সমস্যা হইলো তুমি তাড়াতাড়ি আসবা, দেখতেছো না আমার শরীর থেকে কেমনে গরমের পানি পড়ছে?
ভাই গরম কি তোমার একার? এই মানুষের কি গরম লাগে না? গরম কি আমাদের লাগে না নাকি? বুঝলাম না।
আইছে প্রেসিডেন্ট আমার, এর গরম লাগে।
তোমার সাথে আজকে পর থেকে আমার ব্রেকআপ, তোমার সাথে কনফিউশন থাকতে পারবো না।
আরে শোনো না, শোনো।
আর দূরে হাত ছাড়ো, বলছি না আমার গায়ে হাত টাচ করবো না, তোমার সাথে রিলেশন আমি রাখবো না, ব্রেকআপ।
আচ্ছা ঠিক আছে, ব্রেকআপ করলে ব্রেকআপ, যত সব। কত মেয়ে আছে এরকম পাওনের মতো, হ্যাঁ আমার লগে ব্রেকআপ করে, ফালতু। কিরে দেখতেছিস না মানুষ যে আইছে, একজন মানুষ যে আয়া বইবো সেটা জানোস না? স্যাং দোলায় শুয়ে রইছস।
তো বল কি হয়েছে? কি এত হাইপার কে, কি হয়েছে?
মুক্তার লগে ব্রেকআপ হইছে, কথা কইস না তো, চুপ যা। এই এমনিতেই জীবনটা তামা তামা হয়ে রয়েছে, ব্রেকআপ হয়ে গেছে গা, গরমে বাঁচতেছি না, লাইফের সবকিছু হট্টগোল পাকায় রয়েছে, তার মধ্যে কারেন্টটা গেছে গা আবার। এই তুই দাঁড়ানো যায় কত জেনারেটর ছাড়তে, আইপিএস ছাড়তে যা ক, আইপিএস ছাড়তে ক, আমি গরম সহ্য করতে পারবো না, জীবন তামা তামা হয়ে গেছে গা, যা ক।
আইসে এত কষ্ট করে একটা বাসা নিয়ে থাই বেসে না, বাসা ভাড়া দেবে না, এটা কি শ্বশুর বাড়ি মনে করছো যে তোমার লাগে এসি দেবে, জেনারেটর সেরে দেবে, আইপিএস দেবে? আইসে আমার কুতু পাড়া।
আরে কোন আরে বাবা, ক ক যা যা।